আমার সৌভাগ্য হয়েছিল, আমি ডক্টর ফখরুদ্দিন আহমেদের শাসনামল দেখেছি। স্বাধীনতার পর অনেক সরকার এসেছে, গিয়েছে, কিন্তু একজনই এসেছিলেন যিনি দেশের মানুষকে সত্যিকার অর্থে একটু নিরাপত্তা আর ন্যায় বিচার কী তা বুঝিয়েছিলেন। তিনি কাউকে ভয় পায়নি, না আওয়ামী লীগ, না বিএনপি, না জামাত বা অন্য কোনো দল। সব দলের দুর্নীতিবাজ, ঘুষখোর, চাঁদাবাজদের সোজা করেছিলেন তারের মতো। সারা দেশ যেন একসাথে শান্ত হয়ে গিয়েছিল, প্রায় ছিলই না কোনো বিশৃঙ্খলা। সত্যিই বাংলাদেশ তখন বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছিল। হ্যাঁ, তিনিও মানুষ, ভুল করেছেন, সমালোচনা হয়েছে, কিছু সিদ্ধান্ত নিয়ে দ্বিমত ছিল, কিন্তু একটা জিনিস অস্বীকার করার উপায় নেই, তার মনটা ছিল দেশের জন্য। তিনি ছিলেন আপোষহীন, সৎ এবং সাহসী। আজ যখন আমরা চারপাশে শুধু অন্যায় আর দুর্নীতি দেখি, তখন বারবার মনে হয়, বাংলাদেশে আবার একজন ফখরুদ্দিন আহমেদের দরকার, যিনি দলের নয়, থাকবেন দেশের পক্ষে, যার চোখে থাকবে বিচার আর হাতে থাকবে জবাবদিহিতা। কারণ নেতা বদলালেই দেশ বদলায় না, কিন্তু যদি নেতৃত্বে থাকে একজন সৎ মানুষ, তবে গোটা দেশ বদলে যেতে সময় লাগে না। আপনার কি মনে হয়?